বিকেলবেলা চট্টগ্রাম যাওয়ার কথা, টিকিট কাটা, আমার সপরিবার চট্টগ্রাম যাব। এই জন্য ওনার কাছ থেকে সরি বলে আমি চলে এলাম। উনি একাই যাচ্ছেন। আশাপুর থেকে সিএনজিতে উঠে এই মুজিবপুর বাকিদের ওপারে যাবেন। বারো তেরো মোড় পর্যন্ত যাওয়ার পর ওনার সিএনজিতে মধ্যে ছিলেন। সিএনজির মধ্যে থাকা অবস্থায় বুকে বেশ চাপ ফিল করছেন, ব্যথা অনুভব করছেন। আর একটা বিষয় সবাইকে জানিয়ে রাখি, শাহ আলম ভাই আগে থেকেই হৃদরোগের একজন রোগী। তিনি এর আগে দুই হাজার সতেরো সালে হার্টের দুইটা রিং করানো আছে, আর দুর্ভাগ্যজনকভাবে সে ওই বছরেই আমারও দুইটা রিং করানো আছে। আমাদের আরও একজন হৃদরোগের আক্রান্ত রোগী রয়েছেন, আমাদের রকিব লিখন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনিও কিন্তু হৃদরোগে আক্রান্ত রিং করানো মানুষ। আমরা সুখ দুঃখের কথা শেয়ার করি তার সাথে। আমাদের সেই হৃদরোগে আক্রান্ত দুই হাজার সতেরো সালে হঠাৎ করেই এই বছর এসেই চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ আমাদের সকালবেলা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত রাতের বেলা অনুষ্ঠানটা স্থগিত করেছিলাম। সেই অনুষ্ঠানটা স্থগিত করে আজকে বিকেল বেলায় অনুষ্ঠান নির্ধারিত সময় ছিল, তো দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনকভাবেই আজকে আমরা সেই বৈশাখের অনুষ্ঠান না করে আমরা শাহ আলম ভাইয়ের রোগ মুক্তির জন্য উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেজন্য দোয়ার আয়োজন করেছি। সেই অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে। আমি কিছুক্ষণ পরেই শাহ আলম ভাইয়ের সাথে ফোন কেটে দেওয়ার পরে আমি যেখানে অবস্থান করছিলাম চট্টগ্রাম যাবো, এর ভিতরে আমাদের আরও একজন আমাদের বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশনের যিনি কক্সবাজারের দায়িত্ব পালন করছেন আমাদের মিথি আপা, তিনি আমাকে ফোন দিয়ে বললেন শাহ আলম ভাই অসুস্থ জানেন কিনা। আমি তখন ফোন ফোন অফ, আমি রেডি হচ্ছি চিটাগাং যাবো। ফোন খুলে দেখি যে উনি সত্যি লুবানায় আছেন। আমি অনেকক্ষণ ওনার ফোনে ট্রাই করার চেষ্টা করে পাইনি। তারপর ওনার ছেলের সাথে সজীবের মাধ্যমে ছেলের মোবাইল নিয়ে নিশ্চিত হলাম যে উনি লুবানায় আছেন। এখান থেকে বিকেলবেলায় হার্ট ফাউন্ডেশনে গিয়ে তারপরের দিন এনজিওগ্রাম করে দুটো ব্লক ধরা পড়ে, একটিতে রিং করিয়েছে, আরেকটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেভেন্টি।